আসসালামু আলাইকুম। কোনো রকম 200 ছুঁয়ে 70 বল আগে অলআউট বাংলাদেশ। সৌম্য সরকারের ব্যাটে দারুণ শুরু পেয়েছিল বাংলাদেশ, সেটা ধরে রেখে ব্যাটিং করার চেষ্টা করেছিল মেহেদী মিরাজ। তবে তার ব্যাটিং বিদায়ের পর 10 নামে টাইগার ব্যাটিং লাইন আপে। পাকিস্তান এ দলের বোলারদের সামনে দাঁড়াতে পারেনি মুশফিক, জাকের আলীর মতো ব্যাটাররা। তাতে কোনো রকমে 200 ছুঁয়ে অল আউট হয়েছে বাংলাদেশ। দুবাইয়ে আইসিসি ক্রিকেট একাডেমি মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফির আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচে পাকিস্তান এ দলের বিপক্ষে 38 ওভার 4 বলে সবকটি উইকেট হারিয়ে 202 রান করেছে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ 44 রান করেছেন মিরাজ, 35 রান করেছেন সৌম্য সরকার। টসে জিতে ব্যাট করতে নামে শুরুটা ভালো করতে পারেনি বাংলাদেশ। সর্বশেষ বাংলাদেশ প্রিমিয়ার লিগে দুর্দান্ত ব্যাটিং করা তানজিদ তামিম দুবাইতে এসে ব্যর্থ। বাংলাদেশের হয়ে ইনিংস ওপেন করতে নেমে 6 রানের বেশি করতে পারেননি। আলী রাজার বলে বোল্ড হয়েছেন এই ওপেনার। তিনি নেমে সুবিধা করতে পারেননি অধিনায়ক শান্ত। তামিমের পথে হেঁটেছেন অধিনায়ক। দ্রুত উইকেট হারানোর পর দলকে টেনে তোলার দায়িত্ব ছিল তার কাঁধে। উল্টো নিজের উইকেট বিলিয়ে দলকে আরও বিপদে ফেলেছেন এই top order batter. Tamim Shanto ব্যর্থ হলেও আরেক প্রান্তে দুর্দান্ত ব্যাটিং করেছেন সৌম্য সরকার। সদ্য সমাপ্ত বিপিএল দিয়ে চোট কাটিয়ে মাঠে ফিরেছেন এই ওপেনার। তবে তার মাঠের পারফরমেন্স সেটার কোনো ছাপ ছিল না। সৌম্যর ব্যাটে ভর করে পাওয়ার প্লেতে 2 উইকেট হারিয়ে 60 রান তোলে বাংলাদেশ। ভালো শুরু পেয়েও ইনিংস বড় করতে পারেনি সৌম্য, কপাল দোষে আউট হতে হয়েছে এই ব্যাটারকে। সৌম্যের বিদায়ের পর দলের হাল ধরেন মেহেদী মিরাজ। চারে নেমে শুরু থেকে আক্রমণাত্মক ব্যাটিং করেছেন তিনি। তাকে সঙ্গ দিচ্ছিলেন তাওহিদ হৃদয়। তবে 19 রানের বেশি করতে পারেনি এই ব্যাটার। হৃদয়ের বিদায়ের পর 10 নামে বাংলাদেশ ইনিংসে দুর্দান্ত ব্যাটিং করে মিরাজ সাজঘরে ফিরেছেন হাফ সেঞ্চুরি না পাওয়ার হতাশা নিয়ে। তার ব্যাট থেকে এসেছে 44 রান। মিডল অর্ডারে ব্যর্থ মুশফিক, জাকের আলীরা। তাতে 150-র আগে 7 উইকেট হারায় বাংলাদেশ। দলের এমন বিপর্যয়ে হাল ধরার চেষ্টা করেছেন তানজিম সাকিব ও রিশাদ হোসেন। তবে 15 বলে 14-র বেশি করতে পারেনি রিশাদ। আর সাকিবের ব্যাট থেকে এসেছে 27 বলে 30 রান। আর এতেই শেষ পর্যন্ত সর্বোচ্চ 202 রান করতে পেরেছে।